হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউবের সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে মন মানসিকতা ভালো নাই, তাই একটু চিন্তা করি, ব্লগ তো করি নাই, এমনি আপনাদের সাথে গল্প করি। বাংলাদেশে এক একটা মানে ঘটনা ঘটতেছে, এগুলো আসলে মেনে নেওয়ার মতন না। এতগুলো বাচ্চা যে মানে ঝরে গেল, মার কোল থেকে চলে গেল, এগুলো তো কোনোদিন আর ফিরে আসবে না। হাজার হাজার মা আজকে বাচ্চাদের বঞ্চিত হলো বাচ্চাদের কাছ থেকে। যারা দুনিয়ার থেকে চলে গেছে, তারা যেন জান্নাতমুখী হোক। সবাই দোয়া করবেন, বাংলাদেশের পুরো বিশ্বের মানুষ যেন ওদের জন্য দোয়া করবেন। আমি সকালবেলা আসলে খেয়াল করি নাই। আমি যখন লাইভে গেছি, আমার বন্ধুরা বলতেছে মানে দুর্ঘটনা ঘটছে। আসলে এগুলো মেনে নেওয়ার মতন না। আমি ওদের মুখ যখন দেখছি ফেসবুকে, তখন বুঝতে পারছি এগুলো কেমনে মেনে নেবে, এত বড় দুর্ঘটনা। ছুটি হওয়ার 10 মিনিট আগে কত খেলতেছে, কত আনন্দ করতেছে ওরা, কিন্তু দুর্ঘটনা ঘটে গেল। ওরা জানে না যে আজকে শেষ দিন ওদের। ওরা মাও জানে না, বাবাও জানে না। একজনে দেখলাম বাচ্চা বলে গরম গরম ভাত খেতে চাইছে, কিন্তু বলে যে, "বাবা, তুই আগে আয়, তোকে ভাত দিব বাসায় এসে।" কিন্তু বাচ্চাটার ভাত খাওয়া হইল না। আমি কালকে থেকে আজ পর্যন্ত যা দেখছি, আসলে মেনে নেওয়ার মতন না। যেন বাংলাদেশে আর এরকম দুর্ঘটনা না ঘটুক, আল্লাহর কাছে কামনা করি। যার যার ভগবানের কাছে সবাই কামনা করবেন, কেউ মার বুক থেকে যেন সন্তান না হারায়। বুঝছেন বন্ধুরা, অনেক কষ্ট লাগে। আর কোনো সন্তানের মা যেন বাচ্চা হারা না হোক, এরকম সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। আমি তো সকালবেলা জানি না, আমি রাতে জানছি, তাই 10টা না 11টা বাজে জানছি। দেখার পরে খুব কষ্ট লাগলো। বাচ্চাদের ছবিগুলো আমি দিছি, আপনারা দেখবেন। এগুলো মানে বলার মতন না, এগুলো সহ্য করার মতন না। ওদের মারা কি করতেছে, ওরা মারাই জানে। আমরা এখানে থাকতে পারতেছি না এগুলো দেখে। ওরা কি করতেছে, সন্তান হারানোর মতন মানে দুঃখ দুনিয়াতে নাই। তো কেউ জানে না, সকালবেলা 5 মিনিট আগে ওদের স্কুল ছুটি হচ্ছে, আনন্দ করতেছে, বাড়িতে যাবে, বাসায় চলে যাবে। কিন্তু এই যে বিমান মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যা শুনছি, উনি বলে শিখতেছে, তো দুর্ঘটনাটা ঘটে গেল, কতটুকু সত্য জানি না।
আর যেন বাংলাদেশে যেন এরকম দুর্ঘটনা না ঘটে, সবাই একটু কামনা করবেন আল্লাহর কাছে, যেন আর কেউ যেন কোল থেকে যেন বাচ্চা হারা না হোক, এরকম অকাল মৃত্যু যেন না হোক। আর যারা দুনিয়ার থেকে চলে গেছে, সব শিশুরা জান্নাতমুখী হোক, যার যার ধর্মকে আমাদের ভগবান বলে, আপনাদের মুসলিমদের জান্নাতমুখী বলে। সবার কাছে এটাই অনুরোধ। আসলে দেখে অনেক কষ্ট লাগলো, তো ভিডিওটা করতে চাচ্ছি, করতে পারতেছি না, মানে ছটফট করতেছে মনটা। কোনো রকমে যে আমি ভিডিও বানাবো, সাহস কুলাতে পারছি না। তাই।